সম্মানিত সভাপতি, উপজেলা জামাত ইসলামের আমির অধ্যাপক শামসুল হক, সেক্রেটারি আবদুল্লাহ মুজাহিদ, সাবেক আমির মাওলানা আব্দুল কুদ্দুস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বীবৃন্দ, এই এলাকার সম্মানিত শ্রদ্ধেয় সংগ্রামী দিনী ভাইরা, মহান আল্লাহর দরবারে শুকরিয়া। একটি প্রোগ্রাম থেকে আরেকটি প্রোগ্রামে যাওয়ার পথে আপনাদের সাথে আল্লাহ আমাকে সাক্ষাৎ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে অনেকগুলো দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন এবং এই দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা মানুষকে মানুষ বলেছেন, পাশাপাশি আল্লাহর খলিফাও বলেছেন। খলিফা মানে প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই, এটা আল্লাহর ভাষা। আল্লাহ তাআলা ন্যায়কে ভালোবাসেন, অন্যায়কে বর্জন করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা সত্যকে গ্রহণ করার কথা বলেছেন, মিথ্যাকে বর্জন করার কথা বলেছেন, বেহায়াপনাকে পরিত্যাগ করতে বলেছেন, সুস্থতা সাবলীলতাকে মানুষের চরিত্রের অনুষঙ্গ বানানোর কথা বলেছেন। কাজেই মানব জাতি যখন অন্যায়কে পরিত্যাগ করে ন্যায়কে গ্রহণ করে, অসত্য মিথ্যা পরিত্যাগ করে যখন সত্যকে গ্রহণ করে এবং যা মানব জাতির জন্য কল্যাণকর তা গ্রহণ করে, অকল্যাণকর দিক যখন বর্জন করে, তখন পৃথিবী একটা শান্তির এবং নিরাপত্তার নগরীতে পরিণত হয়ে যায়। এই কাজটি করার জন্যই আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব পালন করার জন্যই জনগণের প্রতিনিধি যারা হবেন তারাই নেতৃত্ব দিবেন ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য। আর বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি সেই প্রতিনিধি নির্বাচনের সুযোগ আমাদের সামনে আসছে। বারো তারিখে যে ইলেকশন, এটা হলো পার্লামেন্ট নির্বাচন, এটা কোনো মেম্বার পরিষদ, তারপরে ম্যানেজিং কমিটি, হাসপাতাল পরিচালনা বা স্কুল পরিচালনার কোনো কমিটি নয়। এটা রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্ব পালন করবেন তাদের ওই রাষ্ট্র পরিচালনার পার্লামেন্টের সদস্য বানাবেন ভোটের মাধ্যমে। রাষ্ট্র কিভাবে চলবে, যারা যে রাজনীতি করেন সেই রাজনৈতিক দর্শন আমাদের সামনে তুলে ধরেন, কারণ যিনি যে দলের তিনি তো সেই দলের নীতিতেই রাষ্ট্রটা চালাবেন। আজকে আমাদের সামনে বোঝার সময় এসে গেছে, বাংলাদেশ পঞ্চান্ন বছর যাবৎ যেসব রাজনৈতিক নীতিতে চলেছে, চব্বিশ বছর আওয়ামী নীতি, চোদ্দ বছর বিএনপি নীতি, নয় বছর জাতীয় পার্টির নীতি। আমি সবার সকল নেতাকেই সম্মান করি, তাদের কোনো দোষ নাই, কিন্তু তারা যে রাজনীতি করেছেন সেই রাজনীতিটাই হইল ভুল এবং ত্রুটিপূর্ণ। কারণ এই রাজনীতিতে সব কিছু ছিল, শুধুমাত্র ইসলাম ছিল না।
ইসলাম না থাকার কারণে তাদের রাজনীতি হয়ে গেছে দুর্নীতি, তাদের রাজনীতি হয়ে গেছে মানুষ হত্যা। এই যে দেখেন আমাদের বন্ধু বিএনপিরা আমাদের বিরুদ্ধে এত কথা বলেন, মনে হয় যে দুনিয়ায় আমরা সবচেয়ে খারাপ একটা প্রজাতি আর ওনারাই সবচেয়ে ভালো। কিন্তু বাস্তব কাম কয়টা ভালো এটার প্রমাণ দেখেন, নিজেরা এই পর্যন্ত তাদের দুইশো জন নেতাকর্মীকে হত্যা করেছে। জামাত ইসলামী এই উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে পঁচাশি বছরে একটা লোক জামাতের কর্মী জামাতের আরেকজন কর্মী দ্বারা আক্রান্ত হয়েছে, হত্যা তো দূরের কথা, পঁচাশি বছরের মধ্যে এমন কোন দৃষ্টান্ত নেই। তাহলে যে দল তার নিজের দলের কর্মীদেরকে হত্যা করে, সেই দলের কাছে বাংলাদেশের সাধারণ মানুষ কতটুকু নিরাপদ, এটা আমাদের বুঝতে হবে। কয়েকদিন যাবৎ বাংলাদেশে আরেকটি খারাপ দৃষ্টান্ত তারা স্থাপন করেছে, সেটা হলো নারীদের উপর হামলা। আজ পর্যন্ত আওয়ামী লীগের আমলেও নারীদের উপর হামলার কোনো ঘটনা আমরা দেখিনি। তারা গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার রাষ্ট্রশক্তিকে তারা অপব্যবহার করেছে, কিন্তু দলীয়ভাবে কোনো নেতা এই কথা বলে নাই যে নারীদের কাপড় খুলে নিন। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
বিএনপির নেতারা এই বক্তব্য প্রকাশ্যে দিয়েছেন। যারা প্রকাশ্যভাবে এই কথা বলেন, যারা নারী সম্মানের প্রার্থী, আল জান্নাত তাহাতে আকদামেল উম্মাহাত, মায়ের পায়ের তলে যে সন্তানের জান্নাত, সেই মায়ের মর্যাদাধারী নারীদের কাপড় খুলে নেওয়ার কথা যে রাজনৈতিক দল করে, সে রাজনৈতিক দল কি দিবে এই দেশের মানুষকে? তার হাতে নারীরা নিরাপদ নয়। তৃতীয় হচ্ছে, এই পর্যন্ত পাঁচটা জায়গায় নারীদের উপর হামলা হয়ে গেছে। আমাদের মুক্তাগাছায়ও একটি এলাকায় নারীরা কেন মিটিং আসে এই জন্য তাদের আঙ্গুল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে একটি এলাকায়, এবং সেই নারীরা তার প্রতিবাদে ওনারা মনে করছিল আঙ্গুল ভেঙে বোধহয় মিটিং বন্ধ করা যাবে, সেখানে লোক হওয়ার কথা পঞ্চাশ জন, লোক হয়েছে আড়াইশো জন। কাজে নারীরাও আপনাদেরকে এখন প্রত্যাখ্যান শুরু করে দিয়েছে। বন্ধুগণ, আপনাদের কপাল খুব খারাপ, আপনারা এমন নৌকায় পা দিয়েছেন যে নৌকা কিছু দূর যাওয়ার পর পানিতে ডুবে মানুষ মারার ব্যবস্থা করে। আপনারা বিরত হন, আশা করি যে আপনারা সম্মান পাবেন, ইজ্জত পাবেন। ইসলামকে যারা গ্রহণ করে তারা সম্মানিত হয়। হযরত উমর বলেছেন, ইসলাম গ্রহণ করার আগে আমরা অবহেলিত পশ্চাৎপদ একটা জাতি ছিলাম, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আমরা সবচেয়ে সম্মানিত, মর্যাদাবান, গৌরবের জাতিতে পরিণত হয়েছি। কাজেই আমি আপনাদেরকে বলছি, সবাই ইসলামের আদর্শের দিকে আসেন, যে দলেরই হন না কেন। Islam is not only for Jamaat, but for all Muslims of the world. আল্লাহ তাআলা কোরআনে মানব জাতিকে লক্ষ্য করেছেন, জামাত ইসলামীকে লক্ষ্য করেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আল্লাহ তা সত্য করুন। মানব মণ্ডলীর মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবই আছে। আমি বলছি এই ইসলাম আমাদের সকলের সম্পদ, কিন্তু রাজনৈতিক সুবিধাবাদীরা ইসলামে আসলে তো দুর্নীতি করা যাবে না এবং নারী নির্যাতন করা যাবে না, অপসংস্কৃতি করা যাবে না, হত্যা করা যাবে না, লুট করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, মাস্তানি করা যাবে না। সুতরাং যারা চাঁদাবাজ তারা ইসলামে কি করে আসবে? কারণ এই সুযোগ তো ইসলামে নাই। সুতরাং তারা ইসলামের বিরোধিতা শুরু করে দিয়েছেন এখন, এবং তারা এখন বলা শুরু করেছেন যে ইসলামের নামে রাজনীতি শুরু হয়েছে। ইসলামের নামে রাজনীতি না, ইসলামের ভিত্তিতে রাজনীতি করছি আমরা। আর আপনারা ইসলামকে বর্জন করে বর্বরতার রাজনীতি করছেন। এই বর্বরতা থেকে ফিরে আসেন, পশুত্ব থেকে ফিরে আসেন এবং অনৈতিক অসত্য পথ থেকে ফিরে আসেন। আজকে হুমকি কেন দেওয়া হয়? হুমকি কারা দেয়? একজন মানুষ তো আরেকজন মানুষকে হুমকি দিতে পারে না। একজন ভদ্র মানুষ আরেকজন ভদ্র মানুষকে হুমকি দেয় না। একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করতে পারে না। একটা মানুষ আরেকটা মানুষের উপর আক্রমণ করতে পারে না। কারা করে? যাদের ভিতরে মানবতা বোধ নাই, নৈতিক বোধ নাই, চরিত্রের সুন্দর বৈশিষ্ট্য নাই, তারাই এই কাজটা করে। আল্লাহ তাআলা কোরআনে এটা উল্লেখ করেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কিছু লোক আছে যাদেরকে হৃদয় দেওয়া হয়েছে, এই হৃদয় দিয়ে ভালো জিনিস চিন্তা করে না। চোখ দেওয়া হয়েছে ভালো জিনিস দেখে না, কান দেওয়া হয়েছে ভালো জিনিস দেখে না। কাল আনআম, এদের পরিচয় তারা চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, তার চাইতে নিকৃষ্ট। সুতরাং এটা কোনো দলের পক্ষে বিপক্ষের বক্তব্য না, এটা কোরআনের বক্তব্য। আমার বন্ধুগণ, আমি সবার কাছে আহ্বান রাখবো, পঞ্চান্নটি বছর বারোটা পার্লামেন্ট নির্বাচন করেছেন মুক্তাগাছায়, বারো জন এমপি আপনারা বানিয়েছেন, আমরা বানিয়েছি। একজন এমপি কোরআনের পক্ষে পার্লামেন্টে কথা বলে নাই। কাজেই এই দুর্দশা আমাদের গোটা জাতির। দুর্নীতি, রাস্তাঘাটের দৈন্যদশা, চাঁদা দিতে হয়, মাস্তান দিতে হয়, মাস্তানিদেরকে জোর করে মিটিংয়ে নিয়ে যাবে। এটা কোথায়, কোন একটা বর্বর দেশে বসবাস করছি? আপনি আপনার রাজনীতি করবেন, আপনার দল করবেন, আরেকজনে জোর করে বলবে আমার মিছিলে আসতে হবে, তা নাহলে নাকি মাইরে ফেলবে। যান হুকুম দিয়ে দেয় যে বাড়িঘর জ্বালাই দিব, বাড়িতে থাকতে পারবে না। আপনাদের ভাষাটাই তো রাজনৈতিক ভাষা না, আপনাদের ভাষাই হলো সন্ত্রাসের ভাষা, আপনাদের ভাষা হলো নৈরাজ্যের ভাষা, আপনাদের ভাষা সুস্থ রাজনীতির ভাষা নয়। এই ভাষায় দেশের জনগণ আর গ্রহণ করবে না এবং অলরেডি বর্জন শুরু হয়ে গেছে। এই মুক্তাগাছায় কয়জন লোক ছিল? এই জায়গায় তো আমি আরো আসছি, এই জায়গায় কয়জন লোক ছিল? আপনাদের এই হুমকি ধমকির কারণে প্রত্যেকটা মানুষ আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
আগামী দিনে আপনারা যত হুমকি দিবেন, এক হাত আগানোর চাইতে দশ হাত পিছাই যাবেন। আপনাদের এক একটি ভূমিকা আপনাদেরকে মুক্তাগাছার মাটি থেকে পিছাইয়া ব্রহ্মপুত্রের ওই পারে গিয়ে নিক্ষেপ করবে। আপনাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। আর ভদ্র হইলে কিছু ভোট পাবেন বলে আশা করা যায়। কাজে এখন কি করবেন আপনারাই সিদ্ধান্ত নেন। এত কথা আমাদের বিরুদ্ধে বলা হইতেছে, এত কথা। ওনারা নাকি, একজনের ভিডিও দেখলাম যে ওনারা নাকি আমাদেরকে লক্ষ্য করে বলে যে ওনারা নাকি কোরআনের আইন কায়েম করবে, এই জমিনটা কি তাদের বাপদাদার? আমি বলি জমিনটা আপনার বাবারও বাপদাদার না, আপনারও বাপদাদার না, এই জমিন আল্লাহর। সুতরাং আল্লাহর জমি কোরআনের আইন চলবে, এটাই স্বাভাবিক। সুতরাং আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলছি, কাউকে পরিয়ান করি না, কাউকে আমরা মানি না, কারো হুঙ্কারকে আমরা ভয় পাই না। প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচনে আল্লাহ যদি তৌফিক দান করে আমরা পার্লামেন্টে নির্বাচিত হলে এক নাম্বার কাজ হবে সর্বপ্রথম পার্লামেন্টে গিয়ে কোরআনের ভিত্তিতে আইন তৈরি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মুক্তাগাছার মানুষের পক্ষে আমার প্রথম বক্তব্যই হবে on behalf of the people of Muktagacha I come in this parliament. এই যে কোরআনের এই আইন, এই আইন আমি প্রস্তাব করছি, দেখি কিভাবে পাশ কাটায় যায়। এই সুযোগটা আপনারা আমাকে করে দিবেন দুই নাম্বার, এলাকার জন্য যে কাজগুলো আমরা করব, এক নাম্বার কাজ হবে দুর্নীতির উচ্ছেদ।
ইনশাআল্লাহ।
এই মাটির ভিতরে যত বড় মাস্তানি হোক, যত বড় শক্তিশালী হোক, সেই ব্যক্তি আর কোনো দুর্নীতি করতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নেক্সট হবে এই জায়গায় কেউ কারো উপরে প্রাধান্য বিস্তার করতে পারবে না। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। যিনি যে দলের যে মতের ইচ্ছা করবেন, কিন্তু সন্ত্রাস নৈরাজ্য বাড়াবাড়ি করতে পারবেন না। যে আওয়ামী লীগ ইচ্ছা আওয়ামী লীগ করবে, বিএনপি ইচ্ছা বিএনপি করবে, জাতীয় পার্টি ইচ্ছা জাতীয় পার্টি করবে। যদি উত্তম আদর্শ খুঁজে পায় সেখানে, সে সেখানেই যাবে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, সর্বোত্তম আদর্শ হল ইসলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বোত্তম চরিত্রের অধিকারী হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
সুতরাং সবাইকে ইসলামের দিকে, নবীর দিকে ফিরে আসতে হবে। কাজেই সবাই সুযোগ পাবে রাজনীতি করার। ওনারা আগেই বলেন পাশ করলে নাকি আমাদের এলাকায় থাকতে দিবেন। আল্লাহ তাআলা বলছেন তুমি কাউকে এলাকায় থাকতে দেওয়ার না দেওয়ার কে? এই জমিন তো আমার। আমি এই পৃথিবীতে একজন কাফেরের জন্য থাকার ব্যবস্থা করেছি।
একজন মুশরিকের জন্য থাকার ব্যবস্থা করেছি। আমাকে মানে না সেই ধরনের ব্যক্তিকে এখানে বসবাস করার সুযোগ করে দিয়েছি। আর আপনি হুঙ্কার মারেন, আপনি নাকি থাকতেই দিবেন না। আপনি কার শক্তিকে চ্যালেঞ্জ করছেন? সেই শক্তির উত্তর আল্লাহ কোরআনে দিয়েছেন, কুল সিরু ফিল আরদ, জমিন পরিভ্রমণ করে দেখো, জালেমদের, হুমকিদাতাদের, মিথ্যা পন্থা অবলম্বনকারীদের পরিণতি কি হয়েছিল। সবাইয়ের পরিণতি হয়েছে ধ্বংস, ধ্বংস, ধ্বংস। কাজেই যতদিন পর্যন্ত সত্যের সংগ্রাম থাকবে ততদিন পর্যন্ত এই অসত্যের পথ অবলম্বনকারীরা কোনোভাবেই সত্য অবলম্বনকারীদের ধ্বংস করতে পারবে না। কারণ ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা এক ফুৎকারে আল্লাহর দিনকে নিভে দিতে চায়, আর আল্লাহ চান তার নূরকে প্রজ্বলিত করতে। আমরা তো দেখতে পাচ্ছি, মনে হয় মুক্তাগাছা একটা ফু মেরে আমাদেরকে উড়াই দিল, কোরআনের সাথে মিলে যাচ্ছে। ওরা এক ফুৎকারে আল্লাহর দিনকে নিঃশেষ করতে চায়, আল্লাহ চান প্রজ্বলিত করতে। সুতরাং কোন ব্যক্তির সিদ্ধান্ত নয়, আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হবে। দিন থাকবে, নূর থাকবে আল্লাহর, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি মুক্তাগাছার বাসীর জন্য একটি ঐতিহাসিক দিন হবে ইনশাআল্লাহ। উৎসব মুখর পরিবেশে আপনারা ভোট দিতে যাবেন। মুসলমানের সন্তানরা কোনোদিন কাপুরুষ না। এই সন্তানরা বীরের জাতি, যারা সেই কারবালার প্রান্তরে রক্ত দিয়েছে। মুসলিমরা মক্কা থেকে শুরু করে আফ্রিকা, ইউরোপ সহ সব জায়গায় ইসলামের বিজয় করেছে। সেনাপতি উকবা একদম বিজয় হতে হতে আটলান্টিক মহাসাগরের তীরে গিয়া ঘোড়ার উপরে দাঁড়ায় বলছে, হে আল্লাহ, জীবনে যুদ্ধে পরাজয় কি আমি জানি না, আমি দেখি নাই। আটলান্টিক মহাসাগর আমার সামনে, এরপরে সূর্যাস্ত দেখতে পাচ্ছি। এই সমুদ্র যদি আমার সামনে বাধা হয়ে না দাঁড়াতো, হে আল্লাহ, আমি ঘোষণা দিচ্ছি তোমার দিনের বাণী উচ্চারণ করতে করতে আমি পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে পৌঁছতাম।
সুবহান।
আমরা সেই জাতি। সুতরাং ভোট কেন্দ্রে যাইতে দিবে না মগের মূল্য, আর বাড়ি ঘরে থাকতে দিবে না। এত আহাম্মকি ভালো না। বাড়িটা তো আপনার না, বাড়িটা যিনি যে বাড়িতে থাকেন তিনি সেই বাড়ির মালিক। আর রাষ্ট্রের দায়িত্ব হলো every citizen has equal right to stay in his house with protection by the state. সংবিধানের ভাষা, প্রত্যেক নাগরিক তার জীবনের নিরাপত্তা পাবে, বাড়িতে থাকবে, ঘর ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা নিশ্চিত করবে রাষ্ট্র। আপনি তো এই রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছেন, সুতরাং আপনি রাষ্ট্রদ্রোহী।
ঠিক। ঠিক।
রাষ্ট্রদ্রোহীর সাজা হলো সাত বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড।
ঠিক।
প্রত্যেক দিন আপনারা যে বক্তব্য দিচ্ছেন এটা বেআইনি বক্তব্য। আপনারা আমার মতো কথা বলেন, চরিত্রের কথা বলেন, নীতির কথা বলেন, আদর্শের কথা বলেন, দেখান যে আপনার চরিত্র আছে। সাতানব্বই কোটি টাকা ব্যাংকের ঋণ আত্মসাৎ করে আপনি কিসের চরিত্রের কথা বলবেন?
এটা কিসের চরিত্র? মানুষের আমানত যারা খেয়ানত করে, লা ইমান আলিমান লা আমানাত লাহু, হাজার ঘন্টা বক্তব্য দিয়েও তাদের কর্মকাণ্ডের উত্তর দেওয়া সম্ভব না। আমি আপনাদেরকে বলছি বন্ধুগণ, এই এলাকায় আমি আরেকবার এসেছিলাম, আগার দিন শুনলাম যে এখানে নাকি খুব হুঙ্কার টুঙ্কার মারতেছে। হুঙ্কার, বন জঙ্গলে কিছু বিশেষ প্রাণী এই হুঙ্কার দেয়, এটা তো মানুষের বসবাস। এখানে হুঙ্কার নয়, এখানকার ভাষা হবে সালাম, এখানকার পরিভাষা হবে আপনার উপর শান্তি বর্ষিত হোক, আর আপনার ভাষা হইলে বাড়ি ভেঙে দিব, আর আমার ভাষা হইলে আসসালামু আলাইকুম। তাহলে পার্থক্য তো এখানেই হয়ে গেছে। আপনি বাড়ি ভাঙ্গার হুমকি দেন, আর আমি আপনার নেতা কর্মীদেরকে পাইলে বলি আপনার প্রতি শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এই সালাম আর বাড়ি ভাড়ার হুমকির মধ্যে আকাশ আর পাতাল তফাৎ আছে। সুতরাং মানুষ সালামকে গ্রহণ করবে আর হুমকিকে বর্জন করবে, এটাই স্বাভাবিক। আর সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি মুক্তাগাছায় আল্লাহর রহমতে এবার সমস্ত ইসলামী দল আমরা এক হয়েছি, কারণ পশুত্ব বর্বরতা পঞ্চান্ন বছর বাংলাদেশে চলছে, আর আমরা পশুত্ব বর্বরতার স্থান মুক্তাগাছা কেন সারা বাংলাদেশে হইতে দিতে পারি না।
ইনশাল্লাহ।
বন্ধুগণ, অনেক যন্ত্রণা বাংলাদেশের মানুষের হৃদয়ে। ছাত্রীরা স্কুলে যাবে, তাকে টিকা, তার টিপ্পনি কাটা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা শিবিরকে ভোট দিয়ে দিছে। এই এই ধরনের গেঞ্জি পরা মেয়েরা বলতেছে, বাবা জিজ্ঞেস করছে ভোট কই দিবা, কয় শিবিরকে, কয় না ছাত্রদলকে দিতে হবে, কয় না শিবিরকে দিব, কারণ শিবিরের কাছে আমার ইজ্জত নিরাপদ। যে ছাত্রীরা শিবিরকে চিনেছে, সেই ছাত্রীরা, ছাত্রীর মায়েরা, যুবকরা বাংলাদেশের জামাত ইসলামীকে চিনেছে। আগামী দিনে জামাত দুই তৃতীয়াংশ আসন পেয়ে পার্লামেন্টে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আর যারা পশুত্ব বর্বরতার মাধ্যমে দেশ দখল করার স্বপ্ন দেখছেন, সেই দখলদারিত্ব পাঁচই আগস্ট শেষ হয়ে গেছে, আর কোনো দখলদারিত্ব বাংলাদেশে চলবে না। আমি আপনাদের কাছে আহ্বান রাখব, নির্ভয় কেন্দ্রে যাবেন, সবাই মা বোন সবাইকে সাথে নিয়ে যাবেন, আপনাদের উপর কেউ চোখ রাঙাইতে পারবে না। আর ভদ্রতার উত্তর কি হবে সেটা বলার কোনো দরকার নাই। কোমরের মধ্যে মশা বসলে, মাছি বসলে জামাতের নেতাকে জিজ্ঞেস করতে হয় না যে আমার কোমরে তো মাছিতে কামড়াইতেছে, আমি কি করব, এটা জিজ্ঞেস করা তো দরকার হয় না। অটোমেটিক তার ব্রেন বলে দেয় ওই জায়গায় একটা থাপ্পড় দিয়ে মাছিটাকে মেরে ফেলে। ফলে প্রত্যেকটা মানুষ যখন একটা মাছির দ্বারা, মশার দ্বারা আক্রান্ত হয়, তখন সেই মশাকে কি করবে এটা পার্শ্বের লোককে জিজ্ঞেস করে না যে ভাই আমার তো কপালে মশা কামড়াইতেছে, উনি একটা থাপ্পড় দিয়ে মশাটাকে মারেন। বন্ধুগণ, পৃথিবীতে কোনো মশক নামধারী ব্যক্তি সন্ত্রাস তৈরি করলে তার পরিণতি জনরোষের সামনে এরকমই হবে। আমি এটা হুমকি দিচ্ছি না, যারা করবেন কোনো ব্যক্তির নামও বলছি না, কোনো দলের নামও বলছি না, এই চরিত্রের অধিকারী যারা, তারা মানবতার দুশ্মন, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
আমি সব দলকে বলবো আপনারা রুখে দাঁড়ান এবং ঐক্যবদ্ধ হন। সর্বশেষ আমার বক্তব্য, অনেকেই ভয় দেখান যে জামাত ক্ষমতা গেলে নারীরা ঘরে থাকবে না, আপনারা তো আগে হুমকি দিয়ে বসছেন। এরপরে বলছি, আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করেন, এই এলাকার এমপি শুধু আমি জামাতের হব না, এমপি হব এই এলাকার তিন লক্ষ তিরানব্বই হাজার ভোটারের এবং আট লক্ষ মানুষের। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকল দলের এমপি হবেন, হব আমি, যদি আপনারা ভোট দেন। সুতরাং আমার সাথে সকল মানুষই সমান হবে। আইনের মাধ্যমে দেখা হবে কে বেআইনি করে আর কে আইনসম্মত কাজ করে। তেরো তারিখ থেকে আইনের ভিত্তিতে এলাকা চলবে, বেআইনি কাজদারি কাউকে প্রশ্রয় দেওয়া হবে না। যারা ভদ্র মানুষ তারা সম্মান পাবেন, মর্যাদা পাবেন, আর বেআইনি যারা কাজ করবেন তাদের কোনো পাত্তা হবে না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সুযোগ দিবেন পার্লামেন্টে গিয়ে কোরআনের কথা বলতে, এলাকায় সেবা করতে। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে কোরআনের আলো নিয়ে পার্লামেন্টে ঢুকতে চাই, আর এলাকায় কোরআনের আলোকে সেবা করতে চাই, মানুষের সমস্যার সমাধান করতে চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পথসভাটা আছে, আমরা সবাই।